বিথি এই নামটা সোশ্যাল মিডিয়ায় সবাই জানে। তো এই আজমিরি বিথিকে কেউ ঝগড়াইট্টা মহিলা হিসাবে চিনে, কেউ মানে বস্তি, কেউ এক একজনে এক এক রকম, বেশিরভাগ ঝগড়াইট্টাই বলে মানুষ, যে কথা বললে নর্মাল কথাও মনে হয় ঝগড়ার মতো বলে। তো যাই হোক, এই পরিবারের অনেক কাহিনী আপনাদেরকে দেখাইছে, মারামারি, ঠেলাঠেলি, গুতাগুতি, চাগাই পড়া, কাঁঠাল ভিডিও, অনেক কিছু আপনারা দেখছেন। কিন্তু এই আজমিরি বিথিকে ডেলিভারির পর থেকে দেখা যাইতেছে না। কিছুদিন আগে তার একটা বাচ্চা হইতে যাবে, বাচ্চা হওয়ার কারণে সোশ্যাল মিডিয়ায় বাচ্চা হওয়া নিয়ে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছে, এত কন্ট্রোভার্সি তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তার ফেস পর্যন্ত মানে বাচ্চা নিয়ে এরকম বিজনেস করার জন্য তার ফেস পর্যন্ত হাইড করে দিছে ফেসবুক। তো এখন কথা হচ্ছে, হঠাৎ করে আবার তাকে নিয়ে কথা হচ্ছে। কথা হচ্ছে আজমিরি বিথি ডেলিভারি হওয়ার পর থেকে নাকি সে তার বয়ফ্রেন্ডের সাথে তার স্বামীর টাকা পয়সা, তারপর ব্যাংক ব্যালেন্স এবং গাড়ি সব কিছু নিয়ে বয়ফ্রেন্ডের হাত ধরে ভেগে গেছে। আর ভেগে গেছে তো গেছে, তার দুইটা বাচ্চা স্বামীর কাছে রেখে গেছে এবং যে নবজাতক দুধের শিশু মনে হয় তিন চার মাসের, এই বাচ্চাটাও তার হাজব্যান্ডের কাছে। তো এই বাচ্চাটাও তার হাজব্যান্ডের কাছে, ওই লোক এই বাচ্চা দুইটা নিয়ে পড়ছে বিপদের মধ্যে। তারা তিনজনেই আছে আর কেউ নাই। এখানে কথা হলো যে কিছু কিছু মানুষ আবার এখন বলতে পারেন যে আপনি হয়তো এই কথাগুলা মানে বানোয়াট বলতেছেন, কথাগুলো ঠিক বলতেছেন না। তো বানোয়াট কিনা আপনারা আজমিরি বিথির হাজব্যান্ডের মুখ থেকে কথাটা শুনেন, সে লাইভে এসে এই কথাগুলো সবাইকে জানাইছে। অনেকেই বলে যে এই পরিবার অনেক মিথ্যা কিছু করে, অনেক মিথ্যা কথা বলে এবং অনেক কিছু মানে কন্ট্রোভার্সি তৈরি করে দেখানোর জন্য, যেভাবে দর্শকের মানে আগ্রহটা তাদের ভিডিওর মধ্যে ইয়ে করতে পারে, যেভাবে দর্শক তাদের ভিডিওর মধ্যে আগ্রহ দেখায় সেই রকমই তারা চেষ্টা করে। এমন কোনো নোংরামি নাই আজমিরি বিথি না দেখাইছে তার ফেজে বা ইউটিউবে, কিন্তু শেষমেশ এখন বয়ফ্রেন্ডের হাত ধরে চলে গেছে। তো অনেকে নাটক বলতেছেন, বিষয়টা আপনারা আজমিরি বিথির স্বামীর মুখ থেকে আগে কথা শুনেন, তারপরে বলতেছি।
আমার আসা হয় না, অবশ্য দেখেন না, এটা কোনো নাটক না, এটা একটা দুধের বাচ্চা, এই যে আমার কায়ান। আমরা বর্তমান তিনজনে আছি। আর অতি তাড়াতাড়ি লাইভটা যারা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যাচ্ছে যেটা বলার মতো না।
কথা বিশ্বাসও করতে পারে না, কারণ এই স্বামী স্ত্রী দুজনে মিলে অনেক নোংরামি নোংরা ভিডিও ইউটিউবের মধ্যে বানাইছে, যেটা আসলে সমাজের চোখে দৃষ্টি কটুর। তো এখন মানুষ বিশ্বাস নাও করতে পারে। তো বিশ্বাস না করা করা বা না করা সেই প্রুফটা আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি।
এখন ভবিষ্যতে দেখা যাক কি হয়। তো সবচেয়ে বড় কথা হয়েছে, এই মহিলা চলে যেত যাবি, আগেই চলে যাইতি, যে সংসার যদি না করস আগেই চলে যাইতি, কিন্তু এই দুধের বাচ্চাটা কি অপরাধ ছিল? বাচ্চাকে সাথে করে নিয়ে যাইতে পারতো। তো বাচ্চাটাকে এভাবে একটা পুরুষ মানুষের কাছে রেখে চলে যাওয়া, আর বড় বাচ্চাটাও তো মাশাআল্লাহ কত সুন্দর দেখতে, ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা, দুইটা সন্তান দিছে। তো মহিলা চলে গেলে আগে যাইতে পারতো, এই ঘটনা ঘটানোর কী বা প্রয়োজন ছিল? টাকা পয়সা ফেসবুক থেকে তো কম ইনকাম করে নাই, বা ইউটিউব থেকে তো কম ইনকাম করে নাই এই মহিলা, তাহলে কি কারণে বয়ফ্রেন্ডের সাথে ভেগে যেতে হবে? আর স্বামীও তো দেখতে খারাপ না, মোটামুটি চলে, কিন্তু দেখা দেখতেছেন আসলে এই সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এরকম ব্লগ ভিডিও বানায়, হাজব্যান্ড ওয়াইফ মিলে পারিবারিক কিচ্ছা কাহিনী মানুষের সামনে তুলে ধরে, এটা আসলে ওই এই সমস্ত পরিবারগুলো আসলে কেউই সুখী না। দিন শেষে এরা কেউই সুখী না। বিথির আসলে টাকা পয়সার কোথায় সমস্যা ছিল? যখন ইউটিউবে আসছে তখন অবশ্যই একটু গরিব দুঃখী ছিল, যে অবস্থা তারা ইউটিউবের মধ্যে এসে আত্মপ্রকাশ করছে ফেসবুকের মধ্যে, ওরকমই ছিল। কিন্তু এই বিথি যাতে উঠতে পারে না, যত ইউটিউব থেকে টাকা কামাক কিন্তু সে যাতে উঠতে পারে না। সে জগরাইটটা একবারে বস্তি লেভেলের মহিলা ছিল, সেই লেভেলের মধ্যে রয়ে গেছে। আর শেষমেশ এখন যে আকামটা করছে, এটা তো বড় ভয়ানক অবস্থা। মানে এই পরকীয়া ঘরে ঘরে সমাজের মধ্যে যেভাবে ঘটতেছে, এটা একটা সামাজিক ব্যাধির মতো হয়ে গেছে। এই আজমিরি বিথি ফেসবুকে মানুষের কত গালিগালাজ, কত খারাপ আচরণ, কত কিছু শুনছে এই সমস্ত নোংরা ভিডিওগুলো বানানোর জন্য, বিতর্কিত ভিডিওগুলো বানানোর জন্য। দিন শেষে এই এতগুলো টাকা টাকা পয়সা ইনকাম করার পরেও তো আসলে কি হইলো বা কি লাভ হইলো? কার জন্য এত গালাগালি খেয়ে টাকা পয়সা ইনকাম করছে? দুইটা সন্তান নিয়ে ভালো থাকার জন্যই তো। তো শেষমেশ কী হলো যে পরপুরুষের হাত ধরে স্বামীকে ছেড়ে চলে গেছে। আর বাচ্চা দুইটা, দুইটা বাচ্চা, একটা না দুই দুইটা বাচ্চা। ভাই তুমি যদি যাইবা তুমি আগেই চলে যাইতা, কেন এই দুধের বাচ্চাটাকে এই কষ্ট দিতেছো? যাই হোক, এদের কথা বলা যায় না। ওর হাজব্যান্ড লাইভে এসে এগুলো জনগণকে জানাইছে, আমি তো কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, এবং তারপরেও এদের কথা কিন্তু বলা যায় না। এরা এতটাই নোংরা, দেখা গেছে দিন শেষে আবার এর মানে তারা আবার ফিরে এসে বলবে যে এটা একটা মানে ফানি ভিডিও ছিল। হতে পারে। কিছুদিন আগেই বিথি ঘর সংসার ছেড়ে চলে গেছিল, চলে গেছে, তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। লাইভে এসে বিভিন্ন কান্নাকাটি এবং বিভিন্ন জিনিস কিন্তু তারা দেখাইছিল যে তার সাথে বা হাজব্যান্ডের সাথে বনিবনা হচ্ছে না, সে সংসার ছেড়ে চলে গেছে। কিন্তু কিছুদিন পরে আবার দেখি যে তার আবার বাচ্চা হয়েছে। আর বাচ্চা হইতে গিয়ে কি নাটকীয়তা মানুষকে দেখাইছে ভাই, বাচ্চা ফেটে করে যে পরিমাণ নাটক দেখাইছে কয়টা টাকা ইনকাম করার জন্য, এই বাচ্চা নিয়ে ফিসলা কাদা কর্দমা মাটির মধ্যে কিভাবে মানে কি ধরনের ভিডিও বানাইছে বাচ্চা ফেটে নিয়ে। তো এগুলো আসলে করার মানেটা কি? এরপর কাঁঠাল ভিডিও আপনারা দেখছেন, কাঁঠাল নিয়ে কীরকম ভিডিও বানাইলো, বাচ্চা হইতে গিয়ে মানে লেবার পেন উঠছে, কিভাবে কি হইতেছে এগুলোও কিন্তু জনগণের সাথে শেয়ার করছে, এগুলোও জনগণের সাথে শেয়ার করছে। এগুলো করিও মানুষের ইচ্ছা মতো মানে এত গালাগালি খাইছে এই বিথি। সবশেষে এই বিথি যখন আজমিরি বিথি, বিথি বিথি বললে তো অনেক বিথি আছে, যখন সেই এই বাচ্চা ডেলিভারি হয় তখন এমন কিছু নাটকীয় কর্মকীর্তি করছে বাচ্চা জন্ম দিতে যায়, ফেসটাই শেষমেশ ডিলিট করলো এবং তখন থেকেই তাকে সোশ্যাল মিডিয়ায় একটু কমে দেখা যাইতেছে। এবং বাচ্চা হওয়ার সময় প্রতিটা মানুষ এই বিথিকে যখন একটা ব্লগারে বাচ্চা কাচ্চা হয় তখন কিন্তু দেখেন, বা নতুন বাচ্চা আসলে দুনিয়াতে সবাই কিন্তু সবাইকে দোয়া করে, ভালো কিছু ইয়ে মানে দোয়া করে থাকে, সবাইকে সবাই বাচ্চাটার মঙ্গল কামনা করে। কিন্তু এই বিথিকে মানুষ কমেন্ট সেকশনে লিখতেছিল যে তুই মরস নাই এখনও, মরস নাই কেন? এবং এই বিথি যখন বাচ্চা হয় মানুষকে সে এত উত্ত্যক্ত করছে সোশ্যাল মিডিয়ায়, এত নোংরামি সে মানুষকে দেখাইছে, তার প্রতি অভিশাপ ছাড়া কিছুই নেই। এবং মানুষ যখন সে লেবার রুমে যায় তার ব্যথা উঠতেছে, তখন কিন্তু মানুষ তার অভিশাপ দিতেছে, আল্লাহ যেন তোর দুনিয়া থেকে নিয়ে যায়, তুই যেন মরস, আল্লাহ যেন তুই যেন মরস, এরকম করেই কিন্তু মানুষ অভিশাপ দিছে। যখন সে ফিরে আসছে তার ফেস ডিলিট হয়ে যায়, অন্যদের ওদের ফ্যামিলিতে আরও ফেজ আছে, ওইখান থেকে যখন তাকে দেখতে পায় তখন মানুষ জিজ্ঞেস করে, কিরে তুই মরস নাই, তুই আবার ফিরে আসলি কেন? এই হয়েছে কাহিনী। কিন্তু এই কেন মানুষ উত্তপ্ত বিরক্ত কেন হয়েছে এদের প্রতি? কারণ এরা এরকম নোংরামি ফেসবুক ইউটিউবে প্রচুর করছে, নোংরামিগুলো করছে, এই জন্য মানুষ এদেরকে পছন্দ করে না। শেষমেশ এখন কী ধরনের একটা কাহিনী ঘটাইলো। এরা যতই ক্যামেরার সামনে ভালো দেখাক, আর অন্য ব্লগাররা যারা আছে ক্যামেরার সামনে ভালো সাজে, পিছনে কিন্তু ক্যামেরার পিছনে তাদের অন্যরকম লাইফ স্টাইল। কিন্তু আজমিরি বিথি এত বিতর্কিত জিনিসপত্র ভিডিওতে দেখাইছে, বিথি, বিথির হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর যা সবাই মিলে এত কিছু দেখানোর পরে শেষমেশ কী পরিণতি হইল, সংসারটা চলে গেল। এখন পর্যন্ত সবাই এটা বিশ্বাস করতেছে বিথির হাজব্যান্ড লাইভে এসে যেহেতু এটা বলছে যে সে চলে গেছে, আমরা এখন তিনজনই আছি, এই দুধের বাচ্চা নিয়ে আমার কষ্ট হইতেছে। এরপরে যদি এই নোংরাগুলো যদি আবার বলে যে এটা নাটক ছিল, আবার ফিরে আসছে বা কিছু, তো এটা তো আসলে জঘন্য একটা বিষয় হইব এদের জন্য।